মহিলা সমিতির সভাপতি নীলিমা দেবী মাইকের সামনে ভাষণ দিলেন। আজ world day against childlabour. আমাদের সমিতির পক্ষ থেকে আজ প্রায় একশো জন শিশুকে আমরা পেট ভরে খাওয়াবো আর বস্ত্রদান করব। হাততালি আর প্রশংসার বন্যায় ভাসতে ভাসতে বাড়ি ফিরলেন নীলিমা দেবী। তাড়াতাড়ি লাঞ্চ সেরেই আবার বেরোতে হবে। দলের মেয়েগুলোকে দায়িত্ব দিয়ে নিশ্চিন্তে থাকা যায় না। গিয়ে দেখবে সব ভুলভাল করে রেখেছে। তাছাড়া উনি যেহেতু সমিতির সভাপতি, তাই লাইমলাইটে উনি থাকুন সেটাই চাইবেন। বাড়ি ঢুকেই দেখলেন রান্নাঘরে বাসন্তীর বদলে ওর দশ বছরের মেয়ে ঝুনু ভাতের হাঁড়ির ফ্যান ঝাড়তে গিয়ে হাত পুড়িয়েছে। দেখেই মনটা বিরক্তিতে ভরে গেল। ধমক দিয়ে বললেন, এই তোর মায়ের কি হয়েছে রে, আসেনি কেন? মেয়েটা যন্ত্রণা কাতর গলায় বলল, মায়ের পা কেটে গেছে গো দিদিয়া, আমি করে দিচ্ছি। নীলিমা দেবী টেবিলে বসেই হাঁক পাড়লেন, লাভলি এখনো ঘুমোচ্ছিস? আয় খেয়ে নিবি আয়, এত বেলা পর্যন্ত না খেয়ে কেউ ঘুমায়? নীলিমা দেবীর ছাব্বিশের মেয়ে লাভলি ঘুম চোখেই এসে বসল টেবিলে। কাল মাঝরাত পর্যন্ত অফিসের কাজ করছিলাম মা, আজ সেকেন্ড হাফে অফিস যাব, একটা প্রজেক্ট শেষ করার ছিল। নীলিমা দেবী বললেন, দিন রাত তোর কাজ, সকালে বেরিয়ে সেই রাতে ফিরিস, কি যে তোদের IT sector হয়েছে কে জানে। দশ বছরের বাচ্চা মেয়েটা পোড়া হাতের যন্ত্রণা নিয়েই দুজনের গরম ভাত বেড়ে দিল। মা বলে কামাই করলেই নাকি মাইনে কেটে নেয় দিদিয়া, তাই মায়ের শরীর খারাপ হলেই ও নিজে আসে এ বাড়িতে কাজ করতে। এই নিয়ে তিন দিন হলো। দিদিয়ার মেয়েটাকে অবশ্য আজই প্রথম দেখল ঝুনু। কি মিষ্টি দেখতে দিদিটাকে, কি সুন্দর করে হাসলো দিদিটা ওকে দেখে। লাভলি বলল, মা তোমাদের কাজের প্রশংসা দেখলাম এই মাত্র ফেসবুকে, তোমার গাদা গাদা ছবি পোস্ট হয়েছে, ওই যে বাচ্চাদের যখন কেক দিচ্ছিলে তুমি তখন। শাড়িটা কি ব্রাইট উঠেছে দেখো ছবিতে। ঝুনু ভাবছিল কোথায় বাচ্চাদের ফ্রিতে কেক দিচ্ছে কে জানে। ইস, যদি দিদিয়াকে বলে দুটো ফ্রির কেক জোগাড় করতে পারত তাহলে বেশ হতো। আজ বিকালে ও আর মা খেতে পারত। দিদিয়াকে কথাটা বলার আগেই চেঁচিয়ে উঠল নীলিমা দেবী, হ্যাঁ রে ঝুনু, বয়স তো তোর কম হলো না, তোদের ঘরে তো চোদ্দতে বিয়ে দিয়ে দেওয়া হয়, তো এখনো ভালো করে তরকারি কাটতে পারিস না, পটলের খোসা মুখে লাগছে দেখ।
ঘরের কোণে জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে ঝুনু, হাতে মাছের বাটি আর হাতা। ওপরের অংশটা গরম ফ্যান পড়ে লালচে হয়ে আছে। লাভলি বলল, মা, এর নাম কি গো? হিপোক্রেসি? তুমি বোধহয় ভুলে গেছো, ঝুনুর বয়সটা দশ। এগেনিস্ট childlabour নিয়ে যে বক্তৃতাটা দিয়েছ, ওই ভিডিওটা পেলাম তোমাদের সমিতির নিজস্ব পেজে। তোমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলাম, পোস্ট করে দিও তোমার প্রোফাইলে। এই ঝুনু, এদিকে আয়। এক টুকরো বরফ নিয়ে ওর ছোট্ট হাতের পোড়া অংশের উপর ধরে বলল, পড়াশোনা করিস? কিসে পড়িস? ফাইভে? কি নাম তোর স্কুলের বন্ধুদের? ফ্রিজ থেকে কেক আর চকোলেট বের করে ওর হাতে দিয়ে বলল, যা ভাগ, তোকে রান্না করতে হবে না, আমি সুইগিতে অর্ডার দিয়ে দেবো এ কদিন। মা সুস্থ হলে আসতে বলিস। নীলিমা দেবী মেয়ের দিকে তাকিয়ে বললেন, ওকে কেকটা দেবার সময় বলতে পারতিস, আমি একটা ছবি তুলে দিতাম তোর, সবাই বুঝতো তুই আমার মতো হয়েছিস। লাভলি মুচকি হেসে বলল, তোমার মনে আছে মা, ছোটবেলায় যদি কেউ আমাকে জিজ্ঞেস করত তুমি কার মতো হতে চাও, মায়ের মতো না বাবার মতো? আমি তখন খুব ছোট ছিলাম, তাও একটাই কথা বলতাম, নিজের মতো। আমার তোমার মতো হবার কোনো আকাঙ্ক্ষা নেই মা, যাও, তোমার দেরি হয়ে যাচ্ছে। তুমি না পৌঁছালে তো ওই বাচ্চাগুলো অভুক্ত থাকবে। যতক্ষণ না তোমার সঙ্গে ওদের ছবি উঠছে ততক্ষণ পর্যন্ত তো সামনে খাবার আর পেটে খিদে থাকলেও ওরা খেতেও পারবে না। তাড়াতাড়ি যাও প্লিজ। ঝুনু দুহাতে চকোলেট আর কেক নিয়ে অনাবিল হাসতে হাসতে বেরিয়ে গেল। নীলিমা দেবী গজগজ করে বললেন, আজকালকার ছেলে মেয়েগুলোর যেন সবই উল্টো।